ও রে ভাই, একেবারে ছেদ ছেদ করে রান্না করতেছেন ভাই।
ভাই ভাই মাল্টি কুকার নিয়ে আসি, মাল্টি curry cooker.
এটা কি রোবট মাল্টি curry cooker নাকি ভাই?
হ্যাঁ ভাই, রোবট multi cooker, একশো আইটেম রান্না করবেন, একশো আইটেম।
কোনো আগুন দেখতেছি না ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না,
গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, আপনার রোবটে রান্না করে দিবে।
এই রোবটে রান্না করে দিবে।
এই রোবটে রান্না করে দিবে। রেহান দেন ভাই, শেষ করে উঠে দেখছেন?
ও রে ভাই, এত সুন্দর রান্না হয় এটাতে।
এই যে দেখেন ভাই কেমনে মাছ ভাজতেছি দেখেন
এটা কি রোবট নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই। আজকে পেস্টিস, পেস্টিজের, হ্যাঁ পেস্টিজের একটা জাপানিজ মাল্টি কুকার।
প্রেস্টিজ Japanese robot.
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন জাপানি পেস্টিজ ভাই, জাপানি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, জাপান কোয়ালিটি প্রেস্টিজের ইনভার্টার আছে,
আরও থাকবে ইনভার্টার ভাই, আবার থাকবে পঁচাশি percent energy saving,
eighty five percent energy saving থাকবে, ইনভার্টার টেকনোলজি আছে, আবার এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মানে পরিবেশ বান্ধব।
saving. হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বান্ধব একদম। আপনার রান্না করে ভাই।
চমৎকার ভাই,
আজ দেশ বিদেশের ভাইদের জন্য থাকবে ধামাকা একটা অফার থাকবে আজকে, ধামাকা অফার থাকবে।
আজকে ধামাকা অফার থাকবে। আচ্ছা, এই তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা, আরো ছয়টা গিফট।
তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে, হ্যাঁ আরো সাথে থাকবে ছয়টা গিফট, ছয়টা গিফট থাকবে সাথে আজকে।
মানে এই রোবট curry cooker যদি আমি কিনি, আলাদা করে কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না।
হ্যাঁ কিনতে হবে না, আপনি তিনটা পাতিল পাতিল থাকবে আর একটা চুলা থাকবে।
হুম হুম তিনটা পাতিল থাকবে, দুইটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে, সব ধরনের রান্না বান্না হবে।
আল্লাহ দুনিয়া একশো আইটেম রান্না করতে পারবেন। হ্যাঁ হাজার আইটেম করতে পারবেন ভাই।
আচ্ছা,
আপনি পোলাও করবেন, খিচুড়ি করবেন, ভাত করবেন, তরকারি করবেন, কারি করবেন, ঝোল করবেন, আপনি কি করবেন।
হুম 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 হুম
এই যে দেখেন আরো আছে ভাই, এই যে এই যে বেগুন ভাজবেন, ডিম ভাজবেন, হ্যাঁ সবকিছু করতে আজকে প্র্যাকটিক্যাল করে দেখবো।
বেগুন ভাজা, আবার ডিমও ভাজা যাবে, সব কিছু করা যাবে আজকে এটাতে।
হ্যাঁ আজকে একটু দেখাই দিচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন এই এইটার মধ্যে কি রান্না বান্না করলে পোড়া লাগে নাকি ভাই?
না না, কোনো কোনো পোড়া লাগবে না, কোনো পোড়া লাগবে না ভাইয়া,
কোনো পোড়া লাগে না। আচ্ছা আচ্ছা, দেখেন প্রেস্টিজ কোম্পানির একটা জাপানিজ রোবট কিন্তু চলে আসছে, যেটা থাকলে আপনারা অনায়াসে রান্না বান্না করতে পারবেন, কোনো ম্যাচ গ্যাসের কোনো চিন্তাই করতে হবে না।
কোনো চিন্তা করতে হবে না
আচ্ছা, তাহলে ভাই বিদ্যুৎ বিল বেশি আসবে না?
ভাই। সারা মাসে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি
কেন করেন বলেন তো ভাইয়া?
কেন?
এই দেন ইনভার্টার, ইনভার্টার যুক্ত করছে, আপনার সারা মাসে বিদ্যুৎ বিল একদম সেভ হবে, একদম একদম
ইনভার্টার। হ্যাঁ, একেবারে দেখেন লেখাই কিন্তু আছে eighty five percent energy saving.
energy saving. হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা তো হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
এই যে দেখেন ভাই, এই যে এইটা ওই সাড়ে পাঁচ লিটার ভাইয়া, প্রতিটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটার পাবেন, তিনটা পাবেন আপনি সাড়ে ষোলো লিটার।
কত লিটারের হাঁড়ি ভাইয়া? সাড়ে পাঁচ লিটার। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অনেক রান্না একসাথে রান্না করা যাবে। চাল যদি রান্না করি, ভাত যদি রান্না করি ভাই?
আপনার এক আপনি একদম নিম্ন আপনি একশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন, আর সর্বনিম্ন আপনি দুই কেজি চাল করতে পারবেন, সর্বোচ্চ দুই কেজি
আচ্ছা, মানে সর্বোচ্চ দুই কেজি, সর্বোচ্চ দুই কেজি চাল কিন্তু আপনারা এই সাড়ে পাঁচ লিটারের একটা হাঁড়িতে রান্না করতে পারবেন।
আর রান্না করতে পারবেন।
আচ্ছা, যদি আমি গরুর গোশত বা মুরগির মাংস রান্না করি ভাইয়া?
সে করতে আপনি মুরগি গরুর মাংস করলে আপনি সাড়ে তিন কেজি করতে পারবেন, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। আচ্ছা দেখেন, তাহলে এইটা হচ্ছে জাপানিজ একটা রোবট, তিনটা হাঁড়ি থাকবে। এইখানে দেখেন বেগুন, বেগুন ভেজে দেখাবেন।
ভাই আমি একটু বেগুন ভাজবো, হ্যাঁ একটু বেগুন ভাজবো দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও, চমৎকার ভাই।
এই যে বেগুন ভাজবো,
রান্নাও তো দ্রুত হয় নাকি?
দ্রুত রান্না হবে ভাইয়া।
আচ্ছা, দ্রুত রান্না হবে।
এই দেখেন বেগুন ভাজার কত সুন্দর ভাই ভাজতেছি, দেখছেন আপনি ভাইয়া কত সুন্দর বেগুন ভাজতেছি।
হুম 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 হুম
এই যে দেখেন,
দেখেন অবস্থা।
একদিকে মাছ একদিকে বেগুন, আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা, সবকিছু যে রান্না বান্না করতে পারবেন সেটাই কিন্তু আজকে আমরা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি।
এই দেন, হ্যাঁ সাথে একটা ডিম পোস্ট করে দেখাই।
আচ্ছা, ডিম উপোস করবেন সাথে।
হ্যাঁ এই দেখেন একটা ডিম ভাজবো, এই যে এই দেখছেন কত সুন্দর ডিমটা, কত সুন্দর ডিমটা হয়ে যাবে।
হুম হুম আচ্ছা দেখেন মাথা নষ্ট হয়, মাত্র একশো আশি টাকায় কিন্তু সারা মাসের রান্না কাভার হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ সারা মাসে রান্না আপনার একশো আশি টাকা হয়ে যাবে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, ম্যাচ লাগবে না
আচ্ছা, আবার গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কারণ সিলিন্ডারে কিন্তু অনেক অনেক খরচ আসে মাসে, শীত চলে আসতেছে, গ্যাসের অনেক সংকট থাকে।
ভাই। সামনে কিন্তু শীত আসতেছে, শীত শীত আসলে তো আপনার লাইনের গ্যাস তো থাকবেই না, গ্যাসের দাম বেড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সবকিছু।
সেই ক্ষেত্রে এই একটা নিবেন, সব কিছু রান্না করতে পারবেন, সব কিছু রান্না করতে পারবেন,
আচ্ছা দেখেন এই যে একসাথে বেগুন ভাজা হচ্ছে, ডিম পোস্ট হচ্ছে, কিন্তু একেবারে তলায় পড়ে আছে। আপনারা চাইলে কিন্তু আরো অনেক রান্না বান্না একসাথে করতে পারবেন, অনেকগুলা। হ্যাঁ হুম
অনেক রান্না করতে পারবেন, সব কিছু রান্না করতে পারবেন, একদম একটার ভিতরে সব কিছু রান্না করতে পারবেন
আচ্ছা, এইটা কন্ট্রোল করে কিভাবে ভাইয়া?
ভাই। যে অটো থার্মো দেওয়া আছে আমি দেখাচ্ছি, এটা ঢেকে রাখি ভাই, ঢেকে রাখি, এই যে ছিটতে আছে তো, এই যে এই যে দেখেন এদিকে আসেন, এই যে আপনি আপনাদের এই যে আমার একদম এক রেগুলেটর দেওয়া আছে, আপনি দেখেন, আমি দেখতেছি না, আপনি একটু বলেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ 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 আচ্ছা, রেগুলেটর দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ, এই যে প্রথমে ওয়ার্ম, মানে খাবার গরম করা যাবে।
এই এটা গরম, তারপরে হ্যাঁ গরম গরম রাখতে পারবেন, গরমও করতে পারবেন।
হ্যাঁ ওকে, লো।
তারপরে হচ্ছে আপনার লো, তারপরে আপনি যাই সামনে হ্যাঁ মিডিয়াম, তারপর আছে মনে হাই, লাস্ট হাই, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে আছে মিডিয়াম, হুম হাই। আচ্ছা দেখেন,
আপনার মিডিয়াম হাই লো সব কিছু দিয়ে রান্না বান্না করতে পারবেন এটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আপনি বললেন এটাতে অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, অটো থার্মোস্ট্যাটের কাজটা কি ভাইয়া?
অটো থার্মো দেওয়া আছে, অটো থার্মোস্ট্যাট ভাই আপনার বিদ্যুৎ বিল সেভ হবে, আর আপনি যেখানে ঘুরায় রেগুলেটর দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ওভার হিট যদি হয়ে যায়, ওভার হিট হয়ে গেলে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, লাইন কিন্তু ছেড়ে দিবে, যার কারণে বিদ্যুৎ বিল আরো সাশ্রয়ী হয়ে যাবে।
ওভারহিট হবে, হ্যাঁ ওভারহিট হবে, অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার আরো সাশ্রয় হবে।
আচ্ছা, পাতিলগুলো আমরা একটু দেখাই দিই ভাইয়া। দেখেন, হুম হুম আচ্ছা,
দেখেন ভাই ডিমটা কত সুন্দর হয়েছে, দেখছেন ডিমটা কত সুন্দর হয়েছে। এই যে ডিমটা একদম এই যে এই দেখেন, এই যে এই যে একটা টেবিলের উপরে সুন্দর আপনার পাতিলের উপরে সুন্দর আমি পোস্ট করে নিতে পারলাম, আবার বেগুনও ভাজতে পারলাম, ঠিক আছে।
ওরে হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যেই সব ধরনের রান্না বান্না।
একটার মধ্যে সব কিছু করতে পারবেন আপনি, আল্লাহ দুনিয়া কি রান্না করুন সব রান্না করতে পারবেন, ঠিক আছে, সব কিছু রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বেগুনের কালারও কিন্তু খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ এবার মাছগুলো একটু দেখেন কিভাবে উল্টাবো, দেখেন এই যে মাছ দেখেন করকরা ভাজা হয়েছে, দেখছেন ভাইয়া?
দেখি মাছের কি অবস্থা ভাই, করকরা ভাজা হয়ে গেছে এই অল্প কতক্ষণেই।
এই যে দেখেন করকরা ভাজা হয়েছে, হ্যাঁ এই অল্প কতক্ষণই করকরা ভাজা হয়ে গেছে, দেখছেন।
আচ্ছা দেখেন, রান্না হবে দ্রুত, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, আপনারা খুব সাশ্রয়ী ভাবে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
মাছটা উল্টাই দিলাম আমি, গ্যাস লাগবে না। এখন বর্তমানে কিন্তু ভাই এটা কিন্তু সবারই একটা একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, এই রোবট curry cooker দেখেন কালারটা কি, ওয়াও, অস্থির কালার।
হ্যাঁ রোবট কারিগর সবারই দরকার এখন বর্তমানে। অস্থির কালার ভাজা দেখছেন, এই একটা যদি বাসা থাকে ভাই আর কোনো কিছু লাগবে না আপনার।
হুম ভাই, এত সুন্দর রান্না বান্না করতেছেন,
একটা চুলা, হ্যাঁ ভাই একটা চুলা কিনবেন, পাতিল কিনবেন, এটার ভিতরে সবই পাইতেছেন আপনি, চুলাও পাইতেছেন, পাতিলও পাইতেছেন।
রান্না বান্না রান্না বান্না কি ভাবির কাছ থেকে শিখছেন নাকি?
রান ভাই আমি দীর্ঘদিন দীর্ঘ অনেকদিন ধরে প্রবাসে ছিলাম, ঠিক আছে, দেশের বাইরে ছিলাম, আজ মালয়েশিয়া ছিলাম, সেখান থেকে তো ভাই আমাদের প্রতিদিন রান্না করে খেতে হইতো, ঠিক আছে।
আচ্ছা হুম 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 রাইট, হুম
সেজন্য একটু অভিজ্ঞতাটা একটু বেশি, রান্না বান্নাই দেখেন কত সুন্দরভাবে মাছটা ভাজলাম, ঠিক আছে।
ওকে,
কিন্তু আমার আমার এটা আমার আমি ভাজি নাই, ঠিক আছে, এটা ভাজছে রোবট কারি কুকারে, রোবট curry cooker, ঠিক আছে।
হুম রোবট কারি কুকারে। আচ্ছা আচ্ছা, ওকে,
আমার এইগুলো গুণগান গাইলে তো হবে না, এখানে হচ্ছে যেটা করবে সেটাই বলতে হবে।
হ্যাঁ
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, দেখেন ডিমটা কত সুন্দর দেখছেন, এই যে আরে রে বাবা রে, ডিমটা কত ফুল লাগছে, তো সুন্দর হয়েছে একবারে চুম্বর হয়েছে,
হ্যাঁ হুম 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 রাইট, হুম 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 দেখেন বেগুনটা একটু উল্টাই দেন ভাই, দেখি
এই দেখেন
এত সুন্দর ভাবে ভাজাভাজি হচ্ছে। হ্যাঁ,
কত সুন্দর ভাই ভাজা হচ্ছে, ঠিক আছে। এই দেখেন বেগুনটা ভাইজে দেখেন কালারটা কি হয়েছে ভাইয়া, করকরা কালার হয়েছে, দেখছেন।
এই যে হুম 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 আচ্ছা ওকে, তাহলে এটাতে আপনারা তিনটা হাঁড়ি পাবেন। হাঁড়িগুলো একটু দেখাই দিই ভাই আমরা।
আমরা হাঁড়িগুলো দেখাই দিচ্ছি আর কি কি শাকের থাকে সাথে থাকবে এটা দেখে দিচ্ছি।
হুম হুম এটাও আমরা দেখাই দিব।
হ্যাঁ এই যে দেখেন আপনি দুইটা ঢাকনা পাবেন, প্রথমে প্রথমে ঢাকনা দুইটা, আপনি একটা সবসময় রান্না করবেন আর দুইটা ঢেকে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হুম দুইটা ঢাকনা। আচ্ছা হ্যাঁ, দুইটা ঢাকে রাখতে পারবো।
এই যে দুইটা ঢাকনা পাবেন, তিনটা পাতিল পাবেন, তিনটা পাতিল পাবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা, এই যে তিনটা পাতিল, হুম এই একটা তিনটা।
এই যে দেখেন, এই যে একটা, দুইটা, এই একটা, তিনটা। এই যে আপনার চুলাটা আছে, চুলাটার উপর আপনি রান্না বান্না করবেন আর দুইটা ঢেকে রাখতে পারবেন।
হ্যাঁ দেখেন এত সুন্দর হাঁড়ি আপনারা রান্না বান্না শেষে কিন্তু সরাসরি এইটাই সার্ভ করে দিতে পারবেন টেবিলের মধ্যে।
হ্যাঁ সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, তাইলে এইটা হচ্ছে তিনটা হাঁড়ি থাকবে, নন স্টিক হাঁড়ি, কখনো পোড়া লাগবে না খাবারে।
হ্যাঁ জি, হ্যাঁ পোড়া লাগবে না কখনো। এই যে আপনার এই যে দেখছেন এই যে ডিমটা আছে না ভাইয়া, এরকম আপনি কখনো পোড়া লাগবে না, এরকম আপনার হাঁড়ির ইসের সাথে দৌড়াবে, ঠিক আছে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট হুম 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 ওকে, আর কি কি আছে এটার সাথে ভাইয়া?
এই যে কখনো সুন্দর এরকম ভাজ ভাজতে পারবেন, কখনো পোড়া লাগবে না। এগুলো টেফলন কোটিং দেওয়া। এর সাথে পাবেন আপনি চারটা ছোবা পাবেন, এই দুইটা দুইটা আপনি কাঠের চামচ পাবেন, একটা ডালের চামচ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, দুইটা কাঠের চামচ। আচ্ছা, এই যে দেখেন এই সাতটা আইটেম কিন্তু গিফট থাকবে।
এই সাতটা আইটেম থাকবে সাথে গিফট, তিনটা পাতল পাবেন, একটা চুলা পাবেন সাথে।
হুম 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 আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত ওয়াটের ভাইয়া?
ভাই এইটা ওয়াট হয়েছে আপনার পনেরোশো ওয়াট, ঠিক আছে।
পনেরোশো ওয়াট, কিন্তু ইনভার্টার দেওয়া আছে।
আর ইনভার্টার দেওয়া আছে, আপনি পনেরোশো ওয়াট হবে, আর মডেল হবে E C five five zero three, ঠিক আছে।
হ্যাঁ, five zero three. আচ্ছা, electric curry cooker, জাপান technology.
Electric curry cooker, ঠিক আছে, সম্পূর্ণ জাপানি টেকনোলজি। আপনি দেখেন মুরগি ভাষায় মুরগি রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছু করতে পারবেন এখানে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
বা এটা আপনার ফিউজের দুই বছর গ্যারান্টি পাবেন, ফিউজের দুই বছর গ্যারান্টি, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ফিউজের দুই বছর গ্যারান্টি, সাত বছর, সাত বছরের service warranty.
ভাই একটা curry cooker এমন লোক আমার দোকানে আসছে যে ভাই আমি একটা শাড়ি curry cooker আমি আট বছর ইউজ করছি, এরকম আমাদের কাস্টমার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর দুই বছর ফিউজের গ্যারান্টি কিন্তু পাবেন।
আর দুই বছর ফিউজের গ্যারান্টি পাবেন। হ্যাঁ
দাম কত থাকবে আজকে?
ভাই রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে একটা ধামাকা একটা অফার দিব।
হুম
এই শেফ অনলাইনের পক্ষ থেকে সবসময় ধামাকা অফার, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা থাকবে।
কত? হুম ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ
দেখেন কি কি পাচ্ছেন আবারও দেখা দিচ্ছি। তিনটা নন স্টিকের হাঁড়ি থাকবে, একটা চুলা থাকবে, তারপর দুইটা কাঠের চামিচ, একটা ডালের চামিচ আর চারটা ছোবা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ষাটটা গিফট থাকবে
সাথে ডেলিভারি চার্জ একেবারেই কিন্তু ফ্রি থাকবে, মাত্র পাঁচ হাজার দুইশো।
একদম ফ্রি। এটা ঘরে থাকবে, আল্লাহর দিনে সবকিছু রান্না করবেন, গ্যাস লাগবে না, গ্যাসের বোতল লাগবে না, কিচ্ছু লাগবে না, চুলা লাগবে না, আপনার ওই যে হাঁড়ি পাতিল কিনতে হবে না, একটা কিনবে সবকিছু রান্না করবেন।
হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা, এইটা যখন আমি ইউজ করব, যদি এখানে হাত দিই কোনো সমস্যা হবে নাকি ভাই?
না এখানে কোনো হাত দিয়ে দিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন কোনো আর্থিং এর কোনো সমস্যা নাই।
আপনি যখন দুই তিন চার তিন চার গোটা রান্না করবেন তখন একটু গরম হবে, ঠিক আছে, স্বাভাবিক গরম হবে না, কোনো শর্ট খাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ আচ্ছা, কোনো শক খাওয়ার কোনো ভয় নাই। আচ্ছা, তাহলে অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এই যে আমাদের এই এই দোকানের ঠিকানাটা দেখেন, Shefa online shop, online shop.
Shefa online shop, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, তিনটা দোকান আছে ওনাদের।
হ্যাঁ
সরাসরি এই অ্যাড্রেসে এসে কিন্তু নিতে পারবেন।
যারা আসতে পারবে না কিভাবে অর্ডার করবে ভাইয়া?
ভাই যারা আসতে পারবে না তারা আমাদের এই ফোনের মাধ্যমে, এই দুইটা ফোনই দেখ, এই দুইটা নাম্বার দেখবেন, ফোনের মাধ্যমে দেখে শুনে অর্ডার করুন, ভিডিও কল দিয়েও দেখে শুনে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক সময় প্রতারণার সবাই শিকার হয়, সেক্ষেত্রে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনি দেখে শুনে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন এইভাবে প্রেস্টিজ জাপানিজ রোবটের, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
আর ঢাকার বাংলাদেশের ভিতরে যারা অর্ডার করবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা আপনি ক্যাশ অন ডেলিভারি নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা দিবে, দশ টাকা কি জন্য আবার?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে,
আচ্ছা, অ্যাডভান্স করার আগে অবশ্যই যেটা বলেছি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। আর অবশ্যই প্রবাসী ভাইদের জন্য কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, delivery charge একেবারেই কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি।